হেরে যাওয়া মানেই নয় সবকিছু শেষ। জীবনে এমন একটা সময় আসবে যখন আপনি ভাববেন আপনার সবকিছু হারিয়ে যাচ্ছে, চারদিক থেকে ধেয়ে আসছে ঘন কালো মেঘ, ঝাপসা হয়ে আসবে সবকিছু। তবুও আমরা বাঁচি, জয়ী হওয়ার জন্যই বাঁচি। বিশ্বাস করি ঘন কালো মেঘের মধ্যে সূর্যটা লুকিয়ে, আর এই বেঁচে থাকাটাই আনন্দ। প্রতি মুহূর্তে যদি হারানোর ভয়ই না থাকে, তাহলে প্রাপ্তিতে কি সুখ? তাই যা চলে যায় তা যেতে দিন, যা রয়ে যায় তা রেখে দিন। যা আছে, যেভাবে আছে, তাই নিয়ে সুখে থাকুন। বুক পকেটে কিছু থাকুক আর নাই থাকুক, বুকের মধ্যে সুখটা থাকা জরুরি। সৃষ্টিকর্তার দেয়া এই বড় উপহারটা উপভোগ করুন আর হাসুন প্রাণ খুলে।